হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি বলতে চাচ্ছি, আসলে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে মানে কমেন্ট করছিলেন, এই উনি লেয়ার মুরগি পালন করতে চাই, মানে খাবার বানায় খাওয়াবে নাকি কিনে খাওয়াবে, সেটা প্রশ্ন একটা। তো মানে কোনটা ভালো হবে সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা ভাই, ভিডিওর মধ্যে লাইক করাটাকে আমি কিছু বুঝি না, লাইক করাটাকে এত কষ্টদায়ক হয়ে যায়। ভিডিওর মধ্যে লাইক করলে একটু মনটা ভালো লাগে, মানে ভিডিওটা করার জন্য একটু আগ্রহী লাগে, সেটার জন্য মানে লাইক মানুষ কমেন্ট করতে বলে। এখন দেখতেছি ইদানিং ইউটিউব ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে কমেন্ট করলে লাইক করলে এখন আরো অনেক সাবস্ক্রাইবার বাড়ে। নিজের মনে আমার না, আমার তো বাড়বে বাড়বে, আরেকজনের সাবস্ক্রাইব যে কমেন্ট করবে তার ফলোয়ারও বাড়বে ফেসবুকের মধ্যে, তারপর সাবস্ক্রাইবার বাড়বে। তো সেটা আসলে কি কমেন্ট করলে কি আমার কোনো লাভ না, আপনাদেরও লাভ হবে। সেটা কমেন্ট করলে হয় কি আসলে কি জানেন, কমেন্ট করলে হয় মানে আমার ভিডিওটা যেন অন্যজন দেখতে পারে, সেটার জন্য মানে অন্যজনের কাছে যেন পৌঁছায়, সেটা মানে একটা সাপোর্ট মিলে, সেটার জন্য মানে মানুষ এই লাইক কমেন্ট করতে বলে, তো সেটার জন্য। আচ্ছা যাই হোক, ভিডিওটি দেরি করব না। আসলে একটা ভাই আমাকে অনেক মানে কমেন্ট বক্সের মধ্যে জানায়, আমি আপনাকে সবসময় বলি যাদের কোনো কিছু প্রয়োজন মানে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, কোনো কিছু জানার থাকলে আমি সবসময় আপনাদেরকে বলি। তো আপনি আসলে যে ভাই প্রশ্নটা করেছেন, মানে খাবার বানায় খাওয়ালে ভালো হবে নাকি আপনি খাবার রেডিমেড কিনে খাওয়াবেন সেটা ভালো হবে। তো আসলে সত্যি বলতে খাবার বানায় খাওয়াটা হচ্ছে আপনার ভালো। যেমন ধরেন আপনার যদি মুরগি বেশি হয়, বেশি হলে বানায় খাওয়ালে ভালো, কিন্তু কম হলে আপনি বানায় কোনো লাভ হবে না। কারণ আপনার অনেক সময় দেখা যায় আপনার মেডিসিন খরচ, তারপর খানার কস্টিং খরচগুলো অনেক বেশি পড়ে যায়, অনেক রকমের এখানে মেডিসিন লাগে। তো আমি একটা একটা ভিডিওর মধ্যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিওর মধ্যে আছে মানে খাবার কিভাবে বানাই খাওয়াতে হয়, একটা শার্ট আমি একটা শিটও দিয়ে দিয়েছিলাম, শার্ট আছে এখানে। তো আপনি চাইলে ওই ভিডিওটা কিন্তু দেখতে পারেন। এখন তো মনে করেন আমি যেহেতু দুবাই থাকি, তো আমি যেসব আগে খাবার বানায় খাওয়ানোর যে মানে চিন্তাটা করছিলাম, কিন্তু এখন খাবার বানাটা খাওয়ায় না। আসলে দেখতেছি খাবার বানায় খাওয়ালে আমার কস্টিং কস্টটা বেশি পড়বে, কারণ আমার দেখতে আসলে যেসবগুলা দেখছিলাম ভেবেচিন্তে মানে খাবার বানায় এখন একটু কষ্ট আছে, সামান অনেক সময় মিলে না, মানে আপনি যেসব রকমের যে মেডিসিনগুলা দিতে হয় খাবারের মধ্যে ওই মেডিসিনগুলো এরকম অনেক সময় মিলে বা মিলে না। তো না মিললে তো আমি খাবারগুলা মানে প্রোটিন পাবে না, সেটার জন্য সমস্যা হয়ে যাবে। তার জন্য আমি খাবার বানানো বন্ধ করছিলাম, মানে মানে সিদ্ধান্ত নিই নাই মানে বানাবো না। আমি এখন কি করি, রেডিমেড খানা খাওয়াই মানে মুরগিকে।
তো আসলে খাবার বানায় খাওয়ালে কিন্তু ভালো, অনেক ডিমের প্রোডাকশনটা ভালো থাকে। আপনি কি কেন মনে করেন আপনার খাবারের মধ্যে আপনার নিজস্ব একটা এই শিডিউল থাকবে, আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন, জানতে পারবেন সেটার জন্য। তো আপনার খাবারের গুণগত মানটা ভালো হবে সেটা। কারণ আমরা তো যেগুলো রেডিমেড খানা মানে খাবার খাওয়াই সেটা তো আমরা তো জানি না, মানে এটা কীরকম খাবারটা কি দিচ্ছে না দিচ্ছে সেটা তো আমরা তো মনে করেন বুঝি নাই সেটার জন্য। তো আমি মোটামুটি এখন যে কোম্পানির খাবারটা খাওয়াই সেটা মোটামুটি ভালো আছে, মানে এটা হচ্ছে আপনার নিউ হোপ কোম্পানি। তো আমি অনেক দিন ধরে এগুলো এই খাবারটা খাওয়াচ্ছি, প্রায় দীর্ঘ তিন চার বছর ধরে খাবারটা খাওয়াচ্ছি। তো মোটামুটি ডিমের প্রোডাকশন ঠিক থাকে, লেয়ার মুরগিও ভালো থাকে সেটার জন্য। আর একটা কাজ করতে পারেন আপনি চাইলে, এখন বর্তমান সমাজের মধ্যে মনে করেন অনেক রকমের মনে করেন মানুষ ব্যবসা বাণিজ্য করতেছে, লেয়ার মুরগির ব্রয়লার মুরগির খামার করতেছে। তো ওরা চাইলে আসলে আপনারা যদি একসাথে যদি একটা যদি ডিলার নেন, তাহলে মনে করেন খাবারের ডিলার, তাহলে অনেক সময় দেখা যাবে আপনাদেরও মানে খাবার খরচ কম পড়বে সেটা। তো কম পড়লে আপনার কমপক্ষে আড়াইশো টাকা উনত্রিশশো টাকা এভাবে করে পড়বে যদি আপনার ডিলার থেকে যদি সরাসরি নিয়ে খাওয়ান সেটা। তো আসলে আপনি যখন ব্যবসা করবেন আপনি নিজে নিজে সবকিছু বুঝতে পারবেন। ব্যবসাটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি করতে করতে আসলে বুঝবেন যে হঠাৎ করে সবকিছু বোঝা সম্ভব না। কারণ আমরা অনেক সময় আজকে কয় বছর ধরে ব্যবসা করতেছি, অনেক টাকা লস হয়ে গেছি, এখন মোটামুটি আসতে এখনো কিন্তু টাকাগুলো শোধ হয় নাই, আমি হঠাৎ করে বিদেশে চলে আসছি। তো এইভাবে করতে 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 আসলে ব্যবসাটার নিয়মটা বোঝা যায়। তো সবাই আসলে দোয়া করবেন, আমি ডিলার নেওয়ার জন্য চেষ্টা করতেছি, মানে খাবারের ভাইকে বলছিলাম, ভাইও আমাকে বলতেছে মানে এইভাবে করলে ডিলারটা নিলে কীরকম হবে, ভালো হবে না খারাপ হবে সেটা। তো ওই ডিলারটা কিন্তু আমি একজনের চালানো কিন্তু সম্ভব না, এখানে কমপক্ষে আপনার একটা ডিলার ছাড়তে গেলে আপনাদের প্রতি প্রতি মাসে কমপক্ষে বিশ টন তিরিশ টন এভাবে করে মানে খাবার চালাতে হবে ডিলার থেকে। তো সেটা আমার যেহেতু একজনের সম্ভব না, তার জন্য আমরা দুইজন মিলে তিনজন মিলে সেভাবে করে মানে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি। তো তখন পড়বে কি আপনার খাবার যেরকম বানায় খাওয়াবেন সেরকম কস্টিং কস্টটা আপনার থেকে এরকম পড়বে। যেমন ধরুন আপনার ডিলার থেকে খাওয়াইলে আপনার প্রতি বস্তা আপনার আড়াইশো টাকা অথবা সাতাশশো টাকা এভাবে করে, মানে যেরকম খাবার আপনি বেশি সেল করবেন সেরকম বেশি আপনি কমের মধ্যে পাবেন সেটা। তো আশা করি ভাই আপনি মানে আপনার আনসারটা আপনি পেয়েছেন, মানে কথাটা বুঝতে পারছেন। আসলে আপনার আপনার ইচ্ছা মতো আপনি বানায় খাওয়াবেন না কিনে খাওয়াবেন সেটা হচ্ছে আপনার একটা নিজের মধ্যে পড়ে। কারণ আমি অনেক সময় বলি কিন্তু বানায় খাওয়ালে কিন্তু ভালো, কিন্তু সেটা যদি আপনি যদি সব মেডিসিন যদি পান সেটার জন্য।
মেডিসিন যদি যদি সবগুলো যদি পাওয়া না যায় তাহলে আপনার মুরগির মধ্যে সমস্যা হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে আপনার মুরগি শরীর খারাপ করবে, তারপর মানে অসুস্থ হয়ে যাবে, ডিমের প্রোডাকশন কমে যাবে সেটা। তো তার জন্য এগুলো আসলে কম মুরগির জন্য আমি আমার মনে হয় না খাবার বানায় খাওয়া বানায় খাওয়া কোনো লাভ হবে না। যদি এখানে আপনার যদি পাঁচ হাজার হয়, দুই হাজার হয়, তাহলে আপনি যদি খাবার বানায় খাবান তাহলে মোটামুটি ভালো হয় সেটা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আমি তো সবসময় বলি অন্যদের যেভাবে করে কমেন্ট মানে কমেন্ট করেন, তো আমি সে সম্পর্কে একটা ভিডিও কিসের জন্য করি, কারণ কমেন্ট বক্সের মধ্যে আনসার দিলে তো কিছু লেখা সম্ভব না। তো তার চেয়ে বরং আমি বলতেছি একটা ভিডিও বানা যদি আমি এটা যদি দিই তাহলে আপনার সাথে সাথে সবাই দেখতে পারে, আরেকজনও দেখলে মানে ও বুঝতে পারবে, মানে এই বিষয়টা এভাবে করে করলে এভাবে করে করলে সেটা ও আরেকজনও বুঝতে পারে, সেটার জন্য মানে ওর থেকেও আপনার আর দেখতে হচ্ছে না, ও শিখে যাচ্ছে সেটার জন্য। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।